আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমের ঝুরি আচার সেই রেসিপিটা দেখাবো। প্রথমে আমি মাঝারি সাইজের তিনটে আম নিলাম, তারপরে চাকু দিয়ে স্লাইস করে সুন্দর করে কুচি কুচি করে কাটলাম। ঠিক আছে, আমি চাকু দিয়ে কাটতে পারি না, তাই আমার অন্য পদ্ধতি নিতে হবে সম্ভবত। দা দিয়ে কাটতে হলো। দা দিয়ে কাটার কারণে অনেক সুন্দর হয়েছে, অবশ্য ছুরিতে আমার হাত কেটে গেছে। দেখেন কত চমৎকার হয়েছে কাটাটা, একদম কুচি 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 কুচি। এবার আমটার সাথে আমাদের যে প্রথমে আমাদের পেঁয়াজ কুচি মিশাতে হবে। পেঁয়াজ কুচি নিলাম, তারপর হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়ো, লবণ, যাদের আমি সরিষা বাটা দিয়েছি, আপনাদের যদি সরিষা বাটা না থাকে কাসুন্দি দিতে পারেন, সাথে বিট লবণ, সরিষার তেল, শেষেতে পাঁচফোড়ন কিছু গুঁড়ো গুঁড়ো করে তারপরে দিয়েছি। এগুলো আলতো করে মেখে নিতে হবে, খুব আলতো করে, যেন এর ভিতর থেকে রসা না বের হয়। আলতো করে এগুলো মাখতে হবে আস্তে আস্তে। মাখার পর আপনারা আমার একটা বড় সাইজের ট্রে নিয়েছি, ট্রের উপরে রেখে এগুলো শুকাতে হবে রোদে। আমার মাখা শেষ, এখন আমি ট্রেতে বিছিয়ে দিচ্ছি। এগুলো বিছানোর পর রোদে শুকাবো। আমার শুকানোর শেষ হয়ে এসেছে। দেখেন কি সুন্দর কালার এসেছে, মচমচে ঝুরঝুরে নরম তুলতুলে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে এগুলা থেকে। সব ধরনের মশলা দেওয়া হয়েছে তো এই জন্য। কালারটা দেখেন একবার, আমি নিজেও বিশ্বাস করতে পারিনি যে আমার এত সুন্দর কালার হবে এবং এত ভালো একটা আমের ঝুড়ি হবে, কখনো কল্পনাই করিনি। সত্যি অসাধারণ।
এটা এখন বয়মে ভরে নিব কিংবা বাটিতে। তারপর আমাদের তেল গরম করতে হবে, সরিষার তেল। তারপর বাটিতে ভরে বা কাঁচের বয়মে রাখলে বেশি ভালো হয়। দেখেন এত ঝুরঝুরে আর এত সুন্দর কালার, আমার খুবই ভালো লাগতেছে, খুবই সফট। আমি একটা বাটিতে নিয়ে দেখাচ্ছি প্রথমে, তারপর পরে এটা কাচের বয়মে ঢেলে নিব। জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা আমি একটা কাচের বাটি নিলাম। বাটিতে নিয়ে এটার ভিতরে এখন তেল গরম করে দেব। দেখেন আপনারা নিজেরাই দেখেন কত সুন্দর কালার হয়েছে। তেল প্রথমে সরিষার তেল দিব। তেলটা গরম হয়ে আসার অবধি আমাদের অপেক্ষা করতে হবে। আমার তেল গরম হয়ে গেছে। এখন তেলের ভিতরে আমি দিব পাঁচফোড়ন, রসুন, দুটো শুকনো মরিচ, তেজপাতা, এগুলো বাড়তি দিলাম একটা ঘ্রাণের জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আবার দিতেও পারেন, সমস্যা নেই। তবে তেলটা গরম হওয়ার পর দিতে হবে। আমার তেলটা গরম হয়েছে তাই আমি দিয়েছি। বেশিক্ষণ রাখলে পাঁচফোড়নটা পুড়ে যাবে, তাই উঠিয়ে নিলাম। তেলটা অবশ্যই ঠান্ডা করে ডালবেন। আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আপনারাই বলুন কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর এটা খাওয়ার জন্য অবশ্য খিচুড়ি কিংবা ডাল দিয়ে যখন ভাত খাবেন তার সাথে খেতে পারবেন, খিচুড়ির সাথে খেতে পারবেন, বা ভাতের সাথে অবশ্যই খেতে পারবেন। এত চমৎকার লাগে এটা খেতে, যে না খেয়েছেন অবশ্যই বানিয়ে একবার খাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।